Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের প্রভাতী অনুষ্ঠানে স্বাগত জানিয়ে একুশে মার্চ শুক্রবার সংসদে ওয়াকফ বিল পেশ হওয়ার কথা ছিল। আমরা জানি যে তার আগে মোদী সরকারের মন্ত্রিসভায় জেপিসি অর্থাৎ যৌথ সংসদীয় কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্ট সহ ওয়াকফ বিল সংশোধনী বিল মন্ত্রিসভাতে পাশ হয়েছিল। মন্ত্রিসভায় এই বিল পাশ হয়ে যাওয়ার পরে স্বাভাবিকভাবেই কয়েকদিনের মধ্যেই যে সেটা সংসদে আসতে চলেছে সে বিষয়ে আমাদের মনে কোনো সংশয় ছিল না। এ নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়ে যায় দেশ জুড়ে। আমরা জানি যে তেরোই March Muslim personal law board থেকে শুরু করে একাধিক সংস্থা বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে। দিল্লির যন্তর মন্তর সংসদ ভবনের পাশে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে দেশের সমস্ত বিরোধী দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলেন মহুয়া মৈত্রের মতো সাংসদ। এই প্রেক্ষাপটে দাঁড়িয়েও মোদী সরকারের সিদ্ধান্ত ছিল একুশে মার্চ শুক্রবার সংসদে অর্থাৎ লোকসভাতে ওয়াকফ সংশোধনী বিল পেশ করা হবে। এবং পেশ করা হবে শুধু তাই নয়, এই সংশোধনীয় বিল যখন পার্লামেন্টে বা লোকসভায় যখন পেশ করা হবে তাতে যাতে বিজেপি দলের সব সাংসদ উপস্থিত থাকে সে বিষয়ে প্রত্যেক সাংসদকে চিঠি দেওয়া হয়েছিল এবং তাদেরকে রীতিমতো হুইপ দিয়ে উপস্থিত থাকার কথা বলা হয়েছিল। কিন্তু শুক্রবার অর্থাৎ একুশে মার্চ লোকসভাতে ওয়াকফ সংশোধনী বিল কিন্তু পেশ হয়নি। কারণ কি? এই কারণ নিয়েই আজকে আলোচনায় আমরা যাব। তার আগে আপনাদের বলবো, আমাদের এই বিশেষ প্রতিবেদনটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই বিষয়টি জানতে পারবেন। আর এই খবরটি আপনারা কি কলকাতার কোনো দৈনিক বাংলা কাগজে দেখেছেন? দেখেননি। এই খবর কোনো বাংলা দৈনিকে বের হয়নি। কারণ আওরঙ্গজেবের সমাধি আর কবরকে সরাতে হবে, আর তারপরে দিল্লির দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত সিনহার বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া গেছে, তা নিয়ে আমাদের মিডিয়া যত ব্যস্ততা দেখাচ্ছে। উল্টো দিকে এই রাজ্যের, এই দেশের, এই রাজ্য বলে এই দেশের রাজনীতির অঙ্গনে যে একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটে যাচ্ছে, ঘটে গেছে, সে নিয়ে খবর কিন্তু আপনারা পাননি। পশ্চিমবাংলার রাজনীতি থেকে শুরু করে ভারতবর্ষের রাজনীতির একটাই বৈশিষ্ট্য হচ্ছে এটাই যে মূল কথা, মূল সত্য ঘটনা সামনে আনা হয়নি। আমরা Banglar Janarob, অন্তত পশ্চিমবাংলার ক্ষেত্রে আমরা চেষ্টা করে চলেছি আমাদের সত্য খবরটি আপনাদের সামনে পৌঁছে দেওয়ার জন্য। তাই বলবো যে আমাদের এই অনুষ্ঠান, বিশেষ প্রতিবেদন ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন এবং মানুষের কাছে পৌঁছে দিন বেশি বেশি করে। কোনো বিশেষ আর্থিক প্রলোভন বা আর্থিক লোভের আশায় কিন্তু আমরা এই অনুষ্ঠান বা এই ধরনের প্রতিবেদন পেশ করছি না। মানুষকে সত্য জানানোর উদ্দেশ্য নিয়েই আমরা এই অনুষ্ঠান করে থাকি, এই প্রতিবেদন যে কোনো প্রতিবেদনই আমরা পেশ করে থাকি। যাই হোক, বিজেপি পুরোপুরিভাবে প্রস্তুত ছিল একুশে মার্চে শুক্রবার সংসদে ওয়াকফ সংশোধনী বিল পেশ করা হবে এবং পেশের পর যে একটা তুমুল হইচই হবে, অশান্তি হবে, গণ্ডগোল হবে, সাংসদদের মধ্যে চেঁচামেচি হবে, সব বিষয়টি তারা ওয়াকিবহল ছিল। কিন্তু ঠিক কুড়ি মার্চ রাত্রে কি এমন ঘটনা ঘটে গেল যে শেষ পর্যন্ত পিছু হটতে হলো মোদী সরকারকে? রহস্য তো এখানেই। এখানে বলা দরকার যে দুজন নেতা ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা প্রকাশ্যে না করলেও ভেতর থেকে করছেন। একজন হচ্ছে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, অন্যজন অন্যজন হচ্ছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। আজকের পাওয়া খবরে, অর্থাৎ আমি যখন এই ভিডিওটা তৈরি করছি রাত্রে, অর্থাৎ শনিবার রাতে, অন্ধ্রপ্রদেশের একটি ইফতার মজলিসে চন্দ্রবাবু নাইডুকে বয়কটের ডাক দিয়েছে মুসলিমরা। অর্থাৎ চন্দ্রবাবু নাইডু গভীর সংকটের মধ্যে পড়েছে, রাজনৈতিক গভীর সংকটের মধ্যে পড়ে গেছে। চন্দ্রবাবু নাইডু বার্তা দিয়েছেন যে না, কোনো সহার কোনো রকমভাবেই বিতর্কে তিনি জড়াতে চান না, এই ধরনের বিল আনতে পারেন না আপনারা, এই ধরনের বিল আনলে আমাকে কড়া পদক্ষেপের দিকে হাঁটতে হবে। অন্যদিকে আরএসএস এই মুহূর্তে, অর্থাৎ ব্যাঙ্গালোরে তার তিন দিনের যে কর্মসমিতির বৈঠক, অর্থাৎ চিন্তন সমিতির বৈঠক হচ্ছে, চিন্তন শিবির চলছে, সেখান থেকে বার্তা দেয়া হলো যে না, সৌহার্দ্যের কথা বলা হলো, শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা হলো, অর্থাৎ মোদী সরকার যে সিদ্ধান্ত নিতে চলেছে ওয়াকফ বিল নিয়ে, খুব কায়দা করে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে তাল মিলিয়ে আরএসএসও জানিয়ে দিল যে না, এটা চলবে না, সৌহার্দ্যের সঙ্গে থাকতে হবে। আরএসএস যেমন জানিয়ে দিয়েছে যে ঔরঙ্গজেব ঔরঙ্গজেবের কবর সরানোর প্রসঙ্গটা এখন অপ্রাসঙ্গিক, এই প্রেক্ষাপটে অপ্রাসঙ্গিক, আজকের দিনে অপ্রাসঙ্গিক। আরএসএসের নেতা সুনীল আম্বেদকর রীতিমতো প্রেস কনফারেন্স করে বিষয়টি জানিয়েছেন, আপনারা সকলেই জানেন, আমরাও বাংলা জনরব খবর করেছিলাম। চন্দ্রবাবু নাইডুর চাপ, আরএসএসের অনীহা এবং নীতিশ কুমারের চাপ শেষ পর্যন্ত মোদি সরকারকে পিছু হটতে বাধ্য করল ওয়াকফ বিল নিয়ে। আর একটা কথা, কারণ আপনারা সকলেই জানেন যে তেরোই মার্চ দিল্লির যন্তর মন্তরে যে সভা হয়েছিল, মুসলিমদের যে সভা হয়েছিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে, সেই সভাতে একটি কথা খুবই স্পষ্ট করে বলেছিলেন সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। ওয়াইসি সাহেব বলেছিলেন যে মুসলমানদের এই সংকটের সময় যারা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করেন, যারা দাবি করেন হিন্দু মুসলমান তাদের সকলের কাছে সমান, যারা মুসলমানদের ভোট নিয়ে ক্ষমতায় যান, তারা খুব সাবধান হয়ে যান। আজকে যদি ওয়াকফ বিল সংসদে পাশ হয়ে যায়, তাহলে মনে রাখবেন আপনাদের রাজনৈতিক জীবনের ইতি ঘটবে এবং ভারতবর্ষের মুসলমান সমাজ কোনোদিন নীতিশ এবং নাইডুকে ক্ষমা করবে না। আসাদুদ্দিন ওয়াইসির এই উদ্দাত আহ্বান, এই হুঁশিয়ারি শেষ পর্যন্ত চন্দ্রবাবু নাইডুকে পিছু হটতে বাধ্য করেছিল। চন্দ্রবাবু নাইডু বার্তা পাঠাতে বাধ্য হয়েছিলেন মোদী সরকারকে যে এই মুহূর্তে ওয়াকফ সংশোধনী বিল সংসদে পেশ করবেন না, যদি করতেই হয়, যদি করেন তাহলে আমাকে সরে আসতে হবে, এছাড়া আমার রাজনৈতিক জীবন টিকবে না। এটা সত্যি কথা। শনিবারে যে ঘটনা ঘটেছে, চন্দ্রবাবু নাইডুর ও ইফতার মজলিস বয়কটের ডাক দিয়েছে মুসলমানরা, ইফতার পার্টির বয়কটের ডাক দিয়েছে মুসলিমরা, অন্ধ্রপ্রদেশের মুসলিমরা। এর ফলে চন্দ্রবাবু নাইডুর চার শতাংশ মুসলিম ভোট যদি হাতছাড়া হয়ে যায়, তিন থেকে চার শতাংশ, তাহলে চন্দ্রবাবু নাইডুর যে গ্রাফ এক ধাক্কায় কমে চলে যাবে নিচে। এবং একথা মনে রাখবেন, অন্ধ্রপ্রদেশের রাজনীতিতে চন্দ্রবাবু নাইডুর পরে যার উত্থান হতে পারে সেটা ওয়াইএসআর কংগ্রেস অথবা কংগ্রেস দলের। সুতরাং বিজেপির সেখানে কোনো লাভ নেই। আর চন্দ্রবাবু নাইডু তার রাজনৈতিক জীবনটাকে রক্ষা করে, রাজনৈতিক উত্থানটাকে রক্ষা করে, রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার লক্ষ্যেই ওয়াকফ বিলের বিরোধিতা করেছে ভিতর থেকে। তাই মোদি সরকারকে পিছু হটতে হলো। মন্ত্রিসভাতে পাশ করার পরেও এখনো পর্যন্ত লোকসভাতে ওয়াকফ সংশোধনী বিল পেশ করতে পারেনি মোদি সরকার। ব্যাখ্যা দিলাম। আপনারা এই খবর কি বাংলার কোনো সংবাদ মাধ্যমে দেখেছেন? দয়া করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।